ছোট একটি গ্রামে থাকতেন মঞ্জু ও তার একমাত্র ছেলে রাহুল। স্বামী হারানোর পর মঞ্জু একাই রাহুলকে বড় করেছেন। জীবন সহজ ছিল না। মঞ্জু সকাল থেকে রাত পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে কাজ করতেন, কারো বাসন মাজতেন, কারো কাপড় কাচতেন। তিনি জানতেন তার ছেলেকে পড়ালেখা শিখিয়ে মানুষ করতে হবে। রাহুল ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো ছিল। সে প্রতিদিন স্কুলে যেত, বাড়ি ফিরে মায়ের সঙ্গে বসে পড়াশোনা করত। মঞ্জু ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছিলেন, কিন্তু ছেলেকে নিয়ে তার স্বপ্ন ছিল অনেক বড়। তিনি চাইতেন রাহুল একদিন একজন বড় ডাক্তার হবে। একদিন স্কুল থেকে ফিরে রাহুল বলল, মা, আজ টিচার বলেছে মেডিকেল কলেজে ভর্তির জন্য অনেক টাকা লাগবে। মঞ্জু একটু থমকে গেলেন। তার চোখে জল এসে গেল, কিন্তু তিনি ছেলেকে কিছু বুঝতে দিলেন না। তিনি মুচকি হেসে বললেন, টাকা লাগবে, তাই তো? ঠিক আছে, মাও তো কাজ করতে পারে। তোকে আমি অবশ্যই পড়াব। সেই রাতেই মঞ্জু সিদ্ধান্ত নিলেন, তিনি আরও বাড়িতে কাজ করবেন। নিজের জন্য কিছু না রেখে সব টাকা জমাতে লাগলেন। তবু ছেলের মুখে হাসি দেখে সব কষ্ট ভুলে যেতেন। রাহুল বুঝত মা কত কষ্ট করছেন, তাই সে আরও মনোযোগ দিয়ে পড়তে লাগল। অবশেষে কঠোর পরিশ্রমের ফল পেল। সে মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেল। ভর্তির দিন রাহুল মায়ের হাত ধরে বলল, মা, আমি প্রতিজ্ঞা করছি, একদিন আমি তোমার সব কষ্টের দাম ফিরিয়ে দেব। মঞ্জু চোখ মুছে হেসে বললেন, আমি তো শুধু চাই তুই ভালো থাকিস, ভালো মানুষ হস। বছর কয়েক পর রাহুল ডাক্তার হয়ে নিজের গ্রামে ফিরে এল। সে এখন গ্রামের ক্লিনিকে গরিবদের ফ্রি চিকিৎসা দেয়। মঞ্জু এখন আর কাজে যান না। রাহুল মাকে একটি ছোট বাড়ি করে দিয়েছে, যেখানে তিনি সুখে দিন কাটান। একদিন রাহুল ও তার না পাশে বসেছিল। মা ছেলের দিকে তাকিয়ে বললেন, তুই আমার জীবনের সবচেয়ে বড় অর্জন, রাহুল। রাহুল মায়ের হাত চেপে ধরল। আর তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, মা।